এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। I think আমিও ভালো আছি। এটা বলার কারণ হইতেছে আজকে একটা নিউজ পাইছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, অনেকের হয়তো বা কাজে লাগতে পারে বিষয়টা। তো এটার জন্যই আজকে ভিডিওটা করা। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের একটু হলেও হেল্পফুল হবে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তো কি আজকের বিষয়টা সেটাই আপনাদেরকে এখন ডিরেক্ট বলে দিই, শুধু শুধু আপনাদেরকে কষ্ট দিয়ে লাভ নাই। তো চলেন, এই যে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এই দেখেন, আমার প্রথমে একটা আমার একটা মেসেজ আসছে আমার ফোনে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত নিহত ব্যক্তিদের তথ্য এবং সুচিকিৎসার জন্য স্বাস্থ্য বাতায়ন। সো এটার মানে এটার মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য বাতায়নের একটা নাম্বার আছে ষোলো ছাব্বিশ তিন। এই নাম্বারটায় আপনার ফোন দিয়ে স্বাস্থ্য বাতায়নের সাথে কথা বলতে পারবেন, আপনার যে কোনো চিকিৎসা আপনি নিতে পারবেন এটার মাধ্যমে। আর দেখেন দুইটা নাম্বার কিন্তু দেওয়া আছে, এই দুইটা নাম্বারে আপনি যোগাযোগ করে যারা আহত হয়েছে তারা তাদের ইনফরমেশন দিতে পারেন, কারণ ভবিষ্যতে কাজে লাগতে পারে। কারণ এটাও কিন্তু একটা যুদ্ধ হয়েছে বাংলাদেশে। সো যুদ্ধতে যারা অংশগ্রহণ করছে তারা তো দেখতেই পারছেন মুক্তিযোদ্ধা ভাতা পাইছে। তো এরকমও হইতে পারে আপনারা যারা আর সত্যি সত্যি এই আন্দোলনে অংশগ্রহণ করে অসুস্থ হয়েছেন বা আঘাতপ্রাপ্ত হয়েছেন বা অনেকে নিহত হয়েছে, তাদের জন্য সরকার কিছু একটা করতে পারে। সো এটার জন্য আপনাদের এখনই এই যে এই নাম্বারটায় যোগাযোগ করা উচিত, যারা অ্যাকচুয়ালি রিয়েলি বা সত্যিকারে সত্যিকার অর্থে আপনার আহত বা নিহত হয়েছে তারাই এই ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন, ওদের সাথে কথা বলবেন। আশা করি অনেকটা কাজে আসবে। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসছে। যদি উপকারে আসা থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তো আমি আবারও আপনাদেরকে বলছি ভাই, আপনাদের ভালোর জন্যই বলছি, আপনারা এটারে জাস্ট একটা মেসেজ ভাই বা উড়াই দিয়েন না। যদি কারো কারো ফ্যামিলিতে কারো আত্মীয় স্বজন বা কারো ভাই বোন কেউ যদি আহত সত্যিকার অর্থে হইয়া থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ কইরা, তাহলে তারা আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, তাদের অনেক হেল্পফুল হবে বিষয়টা। এখন না বুঝতে পারলেও দেখবেন যখন একটা জব নিতে যাবে তখন হলে কাজে লাগতে পারে এই বিষয়টা। হয়তো বা তাদেরকে একটা সার্টিফিকেট প্রদান করা হইতে পারে, কারণ তারা হচ্ছে আমাদের এখন এই যে কিছুদিন আগে আন্দোলন হইলো, এটাও কিন্তু একটা যুদ্ধ। সো ওই যুদ্ধতে যারা অংশগ্রহণ করছে তারাও মুক্তিযোদ্ধা, এখন তারা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা। সো আগের মুক্তিযোদ্ধারা যদি এত সুবিধা পাইতে পারে, তাহলে এখন যারা মুক্তিযুদ্ধ করছে, নিজের ভাষার অধিকার আদায় করে আনছে, তো তারাও তো কিছু না কিছু পাওয়ার অধিকার রাখে। তো আমি আশা করতেছি আপনারা কিছু পাবেন। তো অবশ্যই আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ভাই, আসলে সত্যিকার অর্থে অনেক উপকার হবে। তো ভাই আমি জানি আপনারা অনেকে এই ভিডিওটা ফালতু ভিডিও ভাবতে পারেন, কিন্তু দেখেন কাজে আসতে পারে। তো এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ইতিমধ্যে আমার মনে হয় অনেকের ফোনে এই মেসেজটা চলে গেছে। তো যাদের যাওয়া হয় নাই তাদের জন্য এই ভিডিওটা, আর যারা পাইছেন তো পাইছেন, তারা তো বুঝতেই পারতেছেন, আর যারা পান নাই তাদের জন্য ভিডিওটা মেক করা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন।